দ্রুত সংস্কার কাজ এগিয়ে নিয়ে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ করা এবং প্রস্তুতি সম্পন্ন হলে নির্বাচন আয়োজন করা। তাদের ব্যর্থ হওয়ার সুযোগ নেই বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে জাপানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এনএইচকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর Yunus একথা বলেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। 4 দিনের যুক্তরাষ্ট্র সফর শেষে রোববার ভোরে দেশে ফিরেছেন তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5 অগাস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। আর এর 3 দিন পর শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। শেখ হাসিনার সরকার উৎখাতে যেসব ছাত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাদের কথা উল্লেখ করে ডক্টর মোহাম্মদ Yunus বলেন, বিপ্লবের জন্য তরুণেরা তাদের জীবন উৎসর্গ করেছেন। সরকারের নীতি নির্ধারণে তরুণ প্রজন্মকে যুক্ত করার বিষয়ে নিজের অবস্থানও তুলে ধরেন তিনি। ডক্টর Yunus বলেন, এই ক্রান্তি লগ্নে সবচেয়ে বড় দাতা দেশ জাপানের সমর্থন চায় Bangladesh. দেশের অর্থনীতি পুনরুদ্ধার এবং গণতন্ত্রের ভিত স্থায়ী করার জন্য জাপানের সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা।